অপু বিশ্বাস যখন কোনো অনুষ্ঠানে যায় তখন কিভাবে দেখুন মেকআপ করে অপু বিশ্বাসকে যেতে দেখা যায়। আর এরকম লুকো গেটআপ দেখে ইতিমধ্যেই শাকিব খান অবাক হয়ে পড়ছেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে ইতিমধ্যেই ফটোশুটে। এরকম লুকো গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। সোশ্যাল মিডিয়ায় কোনো অনুষ্ঠানে গেলে এভাবেই দেখা যায় অপু বিশ্বাসকে, সুন্দরভাবে মেকআপ করে দেখা যায় অপু বিশ্বাসকে যেতে। একটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে মেকআপ করে, এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে মেকআপ করতে। অপু বিশ্বাসকে নতুন লুকে মেকআপ করে দেখে, লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। অপু বিশ্বাসকে এরকম লুকে মেকআপ করা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।